মসজিদেরই পাশে আমার, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। ভালো জায়গায় কবর হইলে লাভ নাই, দান্দা করে শ্বশুর বাড়ি যেন ভালো হয়। শ্বশুর বাড়ি যদি গাঙ্গের হেই পার হয়, নদীর হেই পার হয়, তাহলে হ্যাঁ শ্বশুর বাড়ি গাড়ি যাইব না, হুন্ডা যাইব না, এই বাড়িতে মায়া আনবো না, লাগে যিনি শ্বশুর বাড়ি যায় শুয়ে থাকবো, বছরে যাইব 2 দিন, এই বাড়ি পছন্দ হয় না হয় এ নিয়ে চিন্তা ধান্দা।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। وقال النبي صلى الله عليه وسلم: الظلم ظلمات يوم القيامة. وقال النبي صلى الله عليه وسلم: اتقي دعوة المظلوم ليس بينه وبين الله حجاب، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, জোহরা খাতুন মাদ্রাসাতুস সুফফা খাজানগর আয়োজিত দুদিনব্যাপী মহতী সম্মেলনের আজকের আখেরি রজনী মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখমানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, বুড়া বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুর শকর, যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের আলেমদের সোহবতে গভীর রাত্রিতেও দিনী নসিহতের মজমায় আমাদেরকে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। এজন্যে কালিমাতুর শকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান ছেড়ে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে মহাব্বতের সাথে সকলে মিলে একযোগে একসাথে বলি আলহামদুলিল্লাহ। গতকালকের থেকে শুরু করে ওলামা হজরতগণ গুরুত্বপূর্ণ নসিহত করেছেন। বিশেষভাবে অসুস্থ শরীর নিয়ে আল্লামা আব্দুল বাসেত খান সিরাজগঞ্জি দামাত বরকাতুহুম গতকালকে মজমায় সামিল ছিলেন। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, হাজিরা দিতে পেরেছি, এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছি। ব্যক্তিগতভাবে শকর গুজার আলহামদুলিল্লাহ। বরকতের নিয়তে সূরায়ে নাহালের 90 নম্বর আয়াত আপনাদের সামনে পড়েছি। কিছু কথা আয়াত সামনে নিয়ে বলতে থাকা, আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। আপনারা দোয়া করুন, বলুন আমিন।
আমিন।
আল্লাহর কালামের অলৌকিকত্ব হলো, আল্লাহর কালাম যদি কেউ শোনে, এই যে বসে আছেন রাত মধ্যরাত 11:15 পার হয়ে গেছে, গভীর রাত বসে বসে কোরআন শুনতেছেন, কোরআনের কথা শুনতেছেন, লাভ কি? লাভ হলো কোরআন শুনলে পরে ঈমান বাড়ে, কোরআনের আলোচনা শুনলে ঈমান বাড়ে, কোরআন শুনলে ঈমান বাড়ে। আল্লাহু আকবার বলেন, ঈমান বাড়ে। এ কারণে দেখবেন ওয়াজ নসিহত শোনার পরে দাড়ি ছাড়া মানুষ দাড়িওয়ালা হয়, টুপি ছাড়া মানুষ টুপিওয়ালা হয়, বেনামাজি নামাজি হয়ে যায়, বেপর্দা যে পর্দা করা শুরু করে দেয়, দিনদারির ভেতরে একটা বরকত আসে। এটা ঈমান বৃদ্ধি হওয়ার কারণে ঈমানি ফসল তার ভেতরে দেখা যায়।
এটা কোরআনে কারীমের অলৌকিকত্ব যে মুমিনরা এটা যত বেশি শুনবে তত ঈমান তার বাড়বে। আল্লাহ বলেন জাদাতহুম ঈমানা, মুমিনের সামনে যখন কোরআন পড়া হয় তো কোরআনে মুমিনের ঈমান বাড়ায়া দেয়, কোরআনের কথা মুমিনের ঈমান বাড়ায়া দেয়। এটা একটা কথা। আর একটা কথা হলো, কোরআনের কথা যদি মুমিন না কাফেরও যদি শোনে, কোরআন তেলাওয়াত হইতেছে অথবা কোরআনের আলোচনা হইতেছে, কোনো মুশরিক কাফেরও যদি ওইটা শোনে, কোরআনের ইজাজ, কোরআনের অলৌকিকত্ব এটা, কোরআন শুনলে পরে কাফেরের কুফুর ঝরে পড়ে যায়, কাফেরের হৃদয় থেকে কুফুর ঝরে যায়, কাফেরের হৃদয়ে ইমানের নূর প্রবেশ করে, ইমান ঢুকে যায়। এ কারণে ইতিহাসের পাতার বহু মানুষ এমন আছে যারা কোরআন শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এ কারণে কাফেরদের আইন হইল যেখানে কোরআন পড়া হবে হট্টগোল করবা। মক্কার কাফেরদের আইন হলো যেখানে কোরআন তেলাওয়াত হবে ওখানে হাতে তালি দিবা, শোরগোল করবা, কোরআনের আওয়াজ যেন মানুষের কানে না যায়, কারণ কোরআন কানে গেলে কুফর ঝরে যায়, ইমান ভেতরে ঢুকে যায়। কুফর ঢুকে ইমান, কুফর দূর হয়ে যায়, ইমান ভেতরে ঢুকে যায়। এইটা এখনকার যুগের কাফেরদের দোসর যারা তারাও বুঝে। এ কারণে তারা গানে বাধা দিবে না, নাটকে বাধা দিবে না, ঢোল তবলায় বাধা নাই, কোরআনের আওয়াজে বাধা আছে। কারণ কি, ওরাও জানে যে এটা শুনলেই ভেতরে ইমানের নূর ঢুকে যাবে। আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা নহলের 90 নম্বর আয়াত, এই আয়াতটা যখন নাজিল হয়েছে, সামনে যিনি বসা তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহর রাসূলের ওপরে ওহী নাজিল হওয়া শুরু হইল। নবীজির উপরে যদি ওহী নাজিল হইতো তো দেখলে বোঝা যাইতো যে কোরআন নাজিল হইতেছে। কারণ কোরআন ওজনদার জিনিস, কোরআন ভারী জিনিস। এটা সরওয়ারে দো আলম নবীর পরে নাজিল হইলে বোঝা যাইতো যে এখন কোরআন নাজিল হইতেছে। ঘাম কপাল দিয়ে ঘাম টপকাইতে থাকতো। আল্লাহর রাসূল যদি উটের পিঠে বসা থাকতেন আর তখন যদি ওহী নাজিল হইত তো ওহির ভারে উট দাঁড়ায় থাকতে পারত না, উট নবীজিকে নিয়ে বৈশা পড়ত।
আল্লাহর রসুলের উপরে কোরআন নাজিল হইলে দূর থেকেও কাফেররাও বুঝতো যে এখন কোরআন নাজিল হইতেছে। আল্লাহর রসুলের উপরে কোরআন নাজিল হইতেছে। তো সামনে বসা আছে একজন সাহাবী, তিনি তখনো পর্যন্ত কালেমা পড়ে মুসলমান হন নাই। দেখে নবীজির কপাল ঘামতেছে। সে নবীজিকে জিজ্ঞেস করল, ওগো সরকার, আপনার কাছে কি এই মুহূর্তে কোনো প্রত্যাদেশ বা ওহী নাজিল হয়েছে নাকি? আল্লাহর রসুল বললেন, হ্যাঁ, এইমাত্র হযরত জিব্রাইল একটা আয়াত দিয়ে গেল। তো উনি বললেন, ওগো আল্লাহর নবী, আমার সামনে আয়াত নাজিল হলো, সবার আগে আমি শুনবার চাই। তা আল্লাহর রসুল উনাকে এই তিলাওয়াতকৃত যে আয়াত, এই আয়াতটা পড়ে শোনায়া দিলেন। আশ্চর্য কোরআনের অলৌকিকত্ব! আয়াতটা শোনার সাথে সাথে সে নবীজির হাতে হাত দিয়ে বলে, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। কারণ এত দামি কথা মানুষের কথা হতে পারে না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মানে কোরআন শুনেই বলতেছে এটা মানুষের কথা হইতে পারে না, আমি কালেমা পড়ে নিলাম, কালেমা পড়ে ফেলছে। যিনি কালেমা পড়লেন তার নাম উসমান ইবনে মাজউন। ইতিহাসের পাতায় দুইজন উসমান আছে, দামি উসমান, যাদের সবাই চিনে। ইতিহাসের পাতায় উসমান নাম উচ্চারণ হলেই যাকে চিনে তিনি হলেন ইসলামের ইতিহাসের তৃতীয় খলিফা হযরত উসমান ইবনে আফফান। উসমান নাম উচ্চারণ হইলেই উসমান ইবনে আফফানের দিকে নজর চলে যায়। মানুষ যখন কোরআন হাতে লয়, হযরত উসমানের দিকে তার মন চলে যায়। কারণ দুনিয়ার মাটিতে সর্বপ্রথম কোরআন শরীফের কপি লিখেছেন স্বহস্তে হযরত উসমান। কোরআন শরীফের পয়লা মাসহাব প্রথম কপি যার হাতে লিখিত তার নাম হযরত উসমান। ইসলামের ইতিহাসের তৃতীয় খলিফা হযরত উসমান। নবীজির দুই দুই কন্যা পরপর যার কাছে নবী বিয়ে দিয়েছেন, একজন ইন্তেকাল করেছে আর একজন দিয়েছেন, তার নাম ওসমান। মাটির উপর দিয়ে মানুষ হাঁটলে ফিরিস্তা লজ্জায় শরমে দাঁড়ায়া যায়, এমন মানুষ জমিনে একজন ওসমান।
উসমানকে দেখলে পরে ফিরিস্তারা কাতার কাতার হয়ে দাঁড়ায় যায়। আল্লাহর রাসূল বলেন, ইন্নাল মালাইকাতা লাতাস্তাহয়ি মিনহু। উসমান রে দেখলে ফিরিস্তারা শরমে কাতার কাতার হয়ে দাঁড়ায় যায়, কারণ উসমানের জিন্দেগির পবিত্রতা এত যে সেই পবিত্রতা দেখে ফিরিস্তারাও লজ্জা পায়। কারণ উসমান বলে, মা জানাইতু ফিল জাহিলিয়াতি ওয়ালা ফিল ইসলাম। উসমানের পবিত্রতা এত যে তিনি জাহিলিয়াতেও কোনো জেনা ব্যভিচার করেন নাই, মদপান করেন নাই, অপরাধ করেন নাই, জুলুম করেন নাই, কারোর উপরে সরিষার দানা পরিমাণ জুলুম উসমান করে নাই। অথচ উসমানকে গনি বলা হয়, অর্থাৎ তিনি জাহিলিয়াতেও বড় ধনী, ইসলামেও বড় ধনী। ধনের দিক দিয়ে উসমান অনেক বড় ধনী, কিন্তু তার ধনের দাপটে তিনি কোনো দরিদ্রের উপরে জুলুম করেন নাই কখনো, কারোর উপরে না, বরঞ্চ কাফেরদের উপরেও তিনি ইহসান করেছেন, খেদমত করেছেন। সারা জনম মানুষের খেদমতের ভেতরে তিনি নিজের হায়াত কাটাইছেন হযরত উসমান। আরো বড় পরিচয় হলো আল্লাহর রাসূল বলেন, উসমান রফিকি ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, উসমান হলো আমার জান্নাতি বন্ধু। সুবহানাল্লাহ। আগামীকাল বলেন, ঘুমাইছেন নাকি? কারা কারা ঘুমাইছেন হাত তোলেন। হ্যাঁ, ঘুমাইলেও হাত তোলন যায়, ঘুমান নাই তো দুনো হাত তোলেন, সোজা করেন, সোজা করেন, সোজা করেন, নাড়াচাড়া দেন। এবার জবান খুলেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ আর আওয়াজ নাই, আর আওয়াজ জমা আছে, জমা আছে আওয়াজ আরো, আরে জমা রাখা যাবে না, পুরাটা ছাড়েন, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার আসতে বললে আল্লাহর নারাজ হয়, আল্লাহু আকবার জোরে বললে আল্লাহ খুশি হয়, আল্লাহু আকবার জোরে বললে শয়তান নারাজ হয়। জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান। যতদূর আল্লাহু আকবারের ধ্বনি যায় ততদূর শয়তান জায়গা পায় না।
জোরে করে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, জাগ্রত যে বোঝা যাইতেছে। তো হযরত উসমান উনি হলেন নবীজির জান্নাতি বন্ধু। সোজা কথা না তো, জান্নাতে আল্লাহর রাসূলের বন্ধু হবেন হযরত উসমান, রফিক হবেন উসমান। এই একটা উসমান। আরেকজন উসমান হলেন উসমান ইবনে মাজউন, যাকে দিয়া পৃথিবীর সবচেয়ে দামি কবরস্থান জান্নাতুল বাকি গুরুস্থান উদ্বোধন করা হয়েছে ওনাকে দিয়ে। আউয়ালু মান মাতা বাদাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি, হিজরতের পরে সর্বপ্রথম যিনি মারা গেছে মুসলমানদের ভেতরে মদিনায়, তিনি হলেন হযরত উসমান ইবনে মাজউন। আর আল্লাহর রাসূল উসমান ইবনে মাজউনের লাশটা দিয়া জান্নাতুল বাকি গুরুস্থান উদ্বোধন করেছেন প্রথম মাইয়িত হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু, যিনি কোরআন শুইনা কালেমা পড়া মুসলমান। জান্নাতুল বাকি গুরুস্থানের কিছু বৈশিষ্ট্য। জান্নাতুল বাকি গুরুস্থানে নবীজির কন্যারা ঘুমায় আছে, নবীজির সন্তান ঘুমিয়ে আছে, নবীজির বিবিরা উম্মাহাতুল মুমিনিনগণ ঘুমায় আছে। জান্নাতুল বাকিতে শুহাদায়ে উহুদ ঘুমায় রয়েছে। জান্নাতুল বাকিতে কিয়ামত পর্যন্ত ওলিরা ঘুমাবে, জান্নাতীরা ঘুমাবে। নামটাই জান্নাতুল বাকি, অর্থাৎ এখানে যারা ঘুমাবে তারা জান্নাতেই গেল। এই কারণে কিয়ামত পর্যন্ত এই গুরুস্থানের মাইয়িত হওয়ার জন্য মানুষ দোয়া করবে। সাহাবীরাও দোয়া করেছে মদিনায় ইন্তেকাল হয়ে এই গুরুস্থানের মাইয়িত হইতে। হযরত ওমর বলছে, আল্লাহ আপনি আমারে মদিনায় মারবেন যেন আমি মদিনায় কবর হয়, অর্থাৎ জান্নাতুল বাকিতে যেন কবর হয়। ইমাম মালিক জীবনের শেষ ভাগে মদিনার বাইরে যায় নাই, জান্নাতুল বাকিতে যেন কবর হয়। দাওয়াত তবলিগের মুরব্বী শেখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, যিনি ফাজাইল আমল লিখেছেন, হিজরত করে জীবনের শেষ ভাগে মদিনায় কাটাইছেন শুধু জান্নাতুল বাকিতে শোয়ার আশা। কিয়ামত পর্যন্ত অলি বুজুর্গরা দোয়া করবে, বাকিয়ে মুকাদ্দাস পে হো, বাকিয়ে মুকাদ্দাস পে হো মেরি মারকদ, হামেশা রহু মই কিনারে মদিনা, হামেশা রহু মই কিনারে মদিনা।
কিয়ামত পর্যন্ত মুমিনরা আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, তুমি আমাকে মদিনায় মৃত্যু দিও, জান্নাতুল বাকিতে আমার কবর কইরা দিও।
কারণ জান্নাতুল বাকিতে যদি কবর হয়, আমি এক হাজির দোয়া শুনছি, তার দোয়া কবুল হইছে, তাকে আমি মদিনায় নিজের হাতে, আমিও ছিলাম দাফনের সময়, জান্নাতুল বাকিতে তাকে দাফন করেছি। মদিনায় গিয়ে কান্দে আর কয় কি, আহ আল্লাহ, তুমি কি তোমার রসুলের শহরে আমারে রাখতে পারো না? এগুলো বলে আর কান্দে মসজিদে নববীতে। আল্লাহর কি কুদরত, যেমন তার দোয়া তেমন কাজ। মদিনায় ইন্তেকাল করলো, তাও মারা গেল কিভাবে? ইহরামের কাপড় পরছে, মক্কায় চলে যাবে এখন হজের জন্য রওনা, কিন্তু ওই যে তার দিলে আক্ষেপ, ইহরাম পরছে, যাইব মক্কায়, কিন্তু দিল পড়ে রইছে মদিনা। আহ আহ করে খালি, আহ আল্লাহ তাআলা লয়ে গেছে। এবং হালতে ইহরামে চেহারা খোলা অবস্থায় ঢাকে নাই, চেহারা খোলা খোলা। হাজি যদি এহরাম পরে মারা যায় তো তার মুখ খোলা থাকে, ওইভাবেই দাফন করে। ওইভাবেই তাকে এহরামের হালতে জান্নাতুল বাকিতে দাফন করা হয়েছে। তার দোয়া কবুল হয়ে গেল। বলবেন এত দোয়া করার দরকার কি, লাভ আছে নি কোনো? লাভ নাই মানে লাভ আছে। ভালো জায়গায় কবর হইলে লাভ নাই। ধান্দা করে শ্বশুর বাড়ি যেন ভালো হয়। শ্বশুর বাড়ি যদি গাঙ্গের হেই পার হয়, নদীর হেই পার হয়, তাহলে হ্যাঁ শ্বশুর বাড়ি গাড়ি যাইব না, হুন্ডা যাইব না, এই বাড়িতে মায়া আনবো না, লাগে জিনিস শ্বশুর বাড়ি যায় শুয়ে থাকবো। বছরে যাইব 2 দিন, এই বাড়ি পছন্দ হয় না হয় এ নিয়ে চিন্তা ধান্দা। বাপে বাড়ি করে দিয়ে গেছে, রাস্তাঘাট ভালো না, ক্ষেতের আইল দিয়ে হেঁটে বাড়িতে যেতে হয়, তাই ভালো জায়গায় বাড়ি করে কয় বাপের বাড়ি যেটা, এটা তো জুতের ছিল না, পছন্দ সে একটা বাড়ি করলাম। আহা, পছন্দের বাড়ি, পছন্দের শ্বশুর বাড়ি, ফজিলত কি? সব বছরে যাইব একবার দুইবার শ্বশুর বাড়ি, নিজের বাড়ি যদি খুব বেশি থাকে তাহলে 50 বছর, এর চেয়ে বেশি তো আর না, এটা পাওয়া রেয়ার কেস। 50 বছর থাকতে পারবে না নিজের বাড়িতে, এইটা ভালো বানানোর ধান্দা। আর কবরের বাড়িতে থাকবে কতদিন? কবরের বাড়িতে থাকবে ইসরাফিলের বাঁশি পর্যন্ত। এইটা তাইলে জায়গা মতো বানানো দরকার না? স্যার হইছেন কেমন? এটা জায়গা মতো বানানো দরকার না? এই চিন্তাটার নামও ইমান, এই চিন্তার নামও ইমান। কবি নজরুল এই ধান্দা করছে, মসজিদেরই পাশে আমার, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই,
যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
কবি তো জগতে কতই আছে, কিন্তু কবি নজরুল তার কিছু ভাবনার কারণে সে আলাদা ভালোবাসা পায়। তার ভাবনা হলো যে আমার কবরটা যেন মসজিদের কোণে হয়, আমি যেন ঢোলের বাড়ি না, কবরে শুয়ে শুয়ে যেন আজান শুনতে পাই। আল্লাহু আকবার যারা বলেন, ভাবনাটা ভালো না? এই ভাবনা প্রমাণ করে তার ভেতরে কবরের আযাব অথবা সোয়াল জবাব এগুলোরও ঈমান বিশ্বাস তার ছিল।